বিদগ্ধ নবতারণ্য পরিহাস বিশারদ নিশ্চিন্ত ধীর ললিত স্বাতপ্রায় প্রেয়সী বস। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে ধীর ললিত শব্দের অর্থে এই শ্লোক বলেছেন। কি বলছে? বিদগ্ধ নবতারুণ্য পরিহাস বিশারদ, ভগবানের স্বভাব। আর কি? নিশ্চিন্ত্য ধীর ললিত স্বাত প্রেয় প্রেয়সী বসহ। তো ধীর ললিত স্বভাব কি কি? ধীর ললিত স্বভাবের মধ্যে কি কি আছে বৈশিষ্ট্য? প্রথম বৈশিষ্ট্য হচ্ছে বিদগ্ধ। ভগবান হচ্ছেন বিদগ্ধ মানে কি? বিদগ্ধ মানে হচ্ছেন তিনি সর্বজ্ঞ, ভগবান সর্বজ্ঞ। আর কি? নবতারুণ্য, ওই যে নবকিশোর নটবর, নবতারুণ্য, তার মধ্যে সর্বক্ষণ নবতারুণ্য, পুরানো হয় না, তিনি নবকিশোর নটবর। আর কি? পরিহাস বিশারদ, ভগবান হাস্য কৌতুকে বিশারদ, মানে হাস্য কৌতুক করতে খুব ভালো পারেন তিনি। সখীদের সাথে গোপীদের সাথে হাস্য কৌতুক করতেন, এই জন্যেই তো গোপীরা থাকতে পারতেন না, মজা তার কাছে ছাড়া তারা মজাই পেতেন না। এই জন্যে তারা সমস্ত কাজকর্মের মধ্যে তার কথাই স্মরণ করতেন, সুযোগ পেলেই তার কাছে চলে আসতেন সখারা সখীরা সবাই, কারণ ভগবান হচ্ছেন হাস্য বিশারদ। তো আর কি বলছেন? নিশ্চিন্তীয়। এইবার হচ্ছে সব থেকে বড় যে বৈশিষ্ট্য ভগবানের মধ্যে, তিনি হচ্ছেন নিশ্চিন্তীয়, মানে তার মধ্যে কোনো চিন্তা ভাবনা টেনশন কোনো কিছু নেই, একমাত্র এই একজনেই আছে টেনশন ফ্রি জগৎ। এমন টেনশন ফ্রি, তার মতো টেনশন ফ্রি জগতে আর কেউ নেই। টেনশন ফ্রি যদি থাকেন তো ভগবানই আছেন একমাত্র। তো যখনই দেখবেন তখনই হাসি খুশি, কোনো সময় তার মধ্যে কোনো টেনশন নেই। কিন্তু জগতের জীব কোনোদিন টেনশন ছাড়া থাকতে পারেন না, একটা না একটা টেনশন সবার মধ্যে আছেই আছে। কিন্তু একমাত্র ভগবান যিনি, যার মধ্যে কোনো টেনশন নেই, তিনি কোনোদিন তার মুখটা টেনশনে লাল হয় না, মুখটা শুকিয়ে যায় না টেনশনে কোনোদিন, তিনি সর্বদা শান্ত। মানে এত দুঃখের মধ্যে দেখুন, তার জীবনের মতো দুঃখ আমাদেরও নেই। আমাদের হলে কি হবে তার ঠিক ঠিকানা নেই। 6 দিন বয়সে পুতনা এসে নিয়ে চলে যাচ্ছিল মেরে ফেলার জন্য, তারপর তৃণাবর্ত এসে উড়িয়ে নিয়ে চলে গেল। অঘাসুর, বকাসুর, শকটাসুর, কত উপদ্রব তার জীবনে এসেছে। আমরা হলে বলতাম, ঠাকুর যত এই সামান্য একটুতে বলি, যত দুঃখ সব আমারই দিলে, তুমি যত দুঃখ সব আমারই দিলে। আর ভগবানের দুঃখ একবার চিন্তা করুন তো, মানে একের পর তাকে মেরে ফেলার জন্য কত রকম চেষ্টা হয়েছে, একের পর এক চেষ্টা হতেই আছে, হতেই আছে। আর আমরা সামান্যতেই বলি, ঠাকুর সব দুঃখ তুমি আমাকে দিলে, তোমার কোনো বিচার নেই। কিন্তু ভগবানের দুঃখের কোনো সীমা নেই। কিন্তু কি তিনি দুঃখে কোনোদিন কাতর হয়ে পড়েন, তিনি কোনোদিন কাঁদেন না, তিনি সর্বদাই হাসি মুখে। তাই যত টেনশন আসুক না কেন সর্বদাই হাসি মুখে। আমাদের টেনশন এলেই তো মুখটা শুকিয়ে যায়, কিন্তু ভগবানের মুখ কোনোদিন শুকনো হয় না। তিনি সদা সর্বক্ষণ নবকিশোর নটবর, তিনি সদা সর্বক্ষণ হাসি খুশি। তিনি জীবনে কোনোদিন কাঁদেননি, একবার একটুখানি কেঁদেছিলেন মাত্র, যখন সেই মহাদেব এসেছিল দর্শন করতে, ওই একমাত্র তখনই কেঁদেছিলেন, আর কোনোদিন কাঁদেননি। বলছেন ভগবান ওই মহাদেব দর্শন করতে এসেছেন, তো মা মহাদেবের যে রূপ, এই রূপ শ্রবণ করে মা বলছে, না না যোগীকে বলে দে লালার দর্শন হবে না, লালার দর্শন করানো যাবে না, কারণ অমন বিচিত্র যোগী, কারণ এর আগে তো এত এত বিপদ এসেছে, পুতনা এসেছিল। এই জন্য মা ভাবছেন এ আবার কেমন যোগী, পরনে বাকশাল, গলায় সর্পের মালা, কানে হচ্ছে বিছার কুণ্ডল, মাথায় গঙ্গা বিরাজিত। এইসব শ্রবণ করে মা ভাবছেন এ আবার কোন উপদ্রব আসবে তার কোনো ঠিক নেই, কি হবে তার কোনো ঠিক নেই। তো যোগীকে বলে দে লালার দর্শন হবে না। তো এই জন্যে যোগী কি করেছেন, যোগী ওই নন্দ মহারাজের ঘরের সম্মুখে, চৌকাঠের সম্মুখে বসে পড়েছেন। বসে বসে বলছেন, ইতমে যোগী ধ্যান লাগায়ে উতমে লালা রয়ে। যোগী ধ্যান করতে বসেছেন আর ওদিকে লালা কাঁদতে শুরু করেছেন। এবার মা চিন্তায় পড়ে গেছেন। মা অনেক চেষ্টা করেছেন কান্না শান্ত করার, কিন্তু কিছুতেই বহুত যতন কিনি নন্দরানী লালা চুপ নেই হবে, কিছুতেই চুপ করছেন, আরো জোর করে কাঁদছে। তখন কেউ কেউ এসে বলছেন, মা আমার মনে হচ্ছে ওই কোনো গোপীর নজর লেগেছে, সবাই তো দর্শন করতে আসছে, দেখতে আসছে, তো কার না কার নজর লেগেছে, তো এখন কি হবে? বলছেন এখন নজর লাগলে ঝাড়ফুঁক করতে হয়, ঝাড়ফুঁক করতে হবে। তো এখন আর একজন এসে বলছেন, মা আমার মনে হচ্ছে কোনো গোপীর নজর লাগেনি, ওই বাইরে যে যোগী বসে আছে ওই যোগী কোনো কিছু একটা করেছে, তাহলে এখন কি হবে? তো মা বলছে যোগীর কাছেই শুনে দেখ তাহলে ওই যোগী ঝাড়ফুঁক কোনো কিছু করতে পারে কিনা। এই কথা শ্রবণ করে ওই দাসীরা এসে জিজ্ঞাসা করছেন, বাবা আপনি কি কোনো ঝাড়ফুঁক কোনো কিছু করতে পারেন? তখন যোগী কি বলছে, বলছেন এটাই তো আমার 14 পুরুষের কাজ, 14 পুরুষ ধরে এই কাজ করে আসছি, আমার বাবা, আমার বাবা, তার বাবা, তার বাবা, সব এই কাজই করে, আমাদের বংশ পরম্পরায় এই ঝাড়ফুঁক করাই কাজ। তো তাহলে আমাদের লালাকে ঝাড়িয়ে দাও, খুব কাঁপছে। তো বাবা বলছে তাই কি হয়, যাকে ঝাড়াতে হবে তাকে আমার কাছে নিয়ে আসতে হবে। এবার এই বাধ্য হয়ে দাসীরা গিয়ে বলেছে মাকে, তখন মা লালাকে কোলে করে নিয়ে এসেছেন, এনে ওই বাবার হাতে দিয়েছেন। আর যেই দিয়েছেন কি করেছেন, বাবা জটাটা খুলে ওই লালার গায়ে বোলাতে শুরু করেছেন। আর যেই ওই লালার গায়ে জটা বোলাতে শুরু করেছেন, সুড়সুড়ি লাগছে, আর লালা খিলখিল করে হেসে উঠেছেন। আর এদিকে যোগী ঝরঝর করে কাঁদতে শুরু করেছেন, যোগী কাঁদতে শুরু করেছেন। তো মা বলছেন বাপ রে বাপ, এ তো বড় চমৎকার যোগী, এই দর্শনের সাথে সাথে আমার লালার কান্না নিজে নিয়ে নিল, আর আমার লালা হাসতে শুরু করলো। তো সেইখান থেকে মা বলছেন লালা আর কোনোদিন কাঁদেনি, আর কোনোদিন লালা কাঁদেনি, এই কেঁদেছিল মাত্র। এত যে বিপদ এসেছে কোনোদিন তিনি কাঁদেননি, তিনি সদা সর্বক্ষণ হাসি মুখে আছেন। এই হচ্ছে তার সব থেকে বড় বৈশিষ্ট্য। যদুবংশ ধ্বংস হয়ে যাচ্ছে চোখের সম্মুখে, তিনি নিশ্চিন্তে হাসি মুখে বসে আছেন, কারণ এ তো ধ্বংস হওয়ার জন্যই, সংসার ধ্বংস হওয়ার জন্যই, ওর জন্য কোনো দুঃখ করে লাভ নেই, ও নিজেও ধ্বংস হবে। সবাই যেমন ধ্বংস হচ্ছে আমিও ধ্বংস হব, আমার কোনো কিছু থাকবে না, আমিও থাকবো না। এটাই হচ্ছে সংসারের নিয়ম। তো এখানে ফালতু টেনশন করে কোনো লাভ নেই। এখানে কেউ চিরদিন থাকতে আসেনি, চিরদিন কাহারও সমান নাহি যায়, কোনোদিন সমান চিরদিন যাবে না। উত্থান পতন এটাই হচ্ছে জগতের নিয়ম। তো ভগবান এই জন্যে তিনি সদা সর্বক্ষণ নিশ্চিন্ত, তার মধ্যে কোনো টেনশন নেই, কারণ তিনি জানেন এটাই হচ্ছে নিয়ম, কারণ তিনিই তো সৃষ্টি করেছেন সবকিছু। তো তিনি জানেন আমার সৃষ্টির এটাই হচ্ছে নিয়ম, যেটা উত্থান পতন হবে এটাই হচ্ছে নিয়ম। এই জন্য তিনি একদম সম্পূর্ণরূপে নিশ্চিন্ত। কিন্তু আমরা এ তো বিশ্বাস করতে পারি না, আমরা এই বিশ্বাস করতে পারি না। কেন? তার মায়ার জন্য আমরা বিশ্বাস করতে পারি না। আমরা ভাবি আমার সব গেল রে, সব গেল, আমার সব শেষ হয়ে গেল, এই জন্য আমরা মাথায় হাত দিয়ে বসে পড়ি। কিন্তু ওতে কোনো লাভ হবে না। যা যাওয়ার সে যাবেই যাবে, যা আসার সে আসবেই আসবে। এটাই হচ্ছে জগতের নিয়ম। তিনি জানেন, কারণ তারই বাঁধা নিয়ম, এই জন্য তিনি নিশ্চিন্ত। কিন্তু আমরা জানলেও মানতে পারি না, এই জন্য আমরা টেনশন ফ্রি কিছুতেই হতে পারি না। তো ভগবানের সব থেকে বড় বৈশিষ্ট্য তিনি নিশ্চিন্ত। আর কি বলছেন ধীর ললিত সৎ প্রায় প্রেয়সী বসহ। ভগবান ধীর ললিত, ধীর ললিত শব্দের অর্থ কি? বললেন যিনি বিদগ্ধ, যিনি নবযুবা, যিনি পরিহাসপটু, যিনি নিশ্চিন্ত, যে প্রেয়সীর যে প্রেম, যে প্রেয়সীর যে প্রেম, তিনি তার কাছে ঠিক তেমন ভাবে বশীভূত। এই গুণ যার মধ্যে আছে তিনি হচ্ছেন ধীর ললিত নায়ক। এই গুণ একমাত্র ভগবানের কাছেই আছে, আর অন্য কোথাও নেই। সব শেষের গুণ কি? সব শেষের গুণ হচ্ছে যার কাছে যেমন প্রেম, যার কাছে যেমন প্রেম তিনি তার কাছে ঠিক ততটুকুই প্রকাশ হবেন, তার বেশি নন। বললেন যে গোপীর কাছে যেমন প্রেম আছে, তার প্রতি তার যেমন প্রেম, ভগবান তার কাছে ঠিক ততটাই বশীভূত। এই হচ্ছে ধীর ললিত স্বভাবের সব থেকে বড় বৈশিষ্ট্য। এটাই হচ্ছে প্রধান বৈশিষ্ট্য। মানে যার যেমন প্রেম তিনি তার কাছে ঠিক তেমন, বেশি কম কোথাও হবেন না। যার যেমন প্রেম আছে, যার গভীরতা যতটুকু, সে ভগবানকে ঠিক ততটুকুই অনুভব করতে পারবেন, তার থেকে বেশি কম নন। ওই দর্পণের মতো, আগেও বলেছি, মানে দর্পণের সম্মুখে দাঁড়ালে কি হবে? আমি যেমন, দর্পণ ঠিক আমাকে ওইটুকুই ফিরিয়ে দেবে, কমও হবে না বেশিও হবে না। তো ভগবানও ঠিক অমনই, যার কাছে যেমন প্রেম ভগবান ঠিক তার কাছে তেমন বশীভূত। তো এই হচ্ছে ধীর ললিত স্বভাবের বৈশিষ্ট্য। আর কি বলছে? নিরন্তর কাম ক্রীড়া যাহার চরিত, নিরন্তর কাম ক্রীড়া যাহার চরিত, শব্দ কিন্তু বড় জটিল। কাম ক্রীড়া যাহার চরিত, নিরন্তর, শুধু কাম শব্দ দেখলে হবে না, আগে পরে শব্দ দেখতে হবে। কি বলছে? নিরন্তর কাম ক্রীড়া, নিরন্তর কাম ক্রীড়া যার চরিত। এখানে নিরন্তর কাম ক্রীড়া যার চরিত। কাম ক্রীড়া শব্দের অর্থ কি? কাম ক্রীড়া শব্দের অর্থ হচ্ছে প্রেমের খেলা। কাম মানে কি? কাম মানে শুধু খারাপ নয়, আমরা কাম মানে খারাপ শব্দ ভাবছি, কিন্তু কাম খারাপ শব্দ নয়। কাম শব্দের অর্থ হচ্ছে প্রেম, কাম শব্দের অর্থ হচ্ছে কামনা, কাম শব্দের অর্থ প্রেম, কাম শব্দের অর্থ কামনা। তো এ কোন কামনা? ভগবানকে পাওয়ার কামনা, ভগবানকে পাওয়ার কামনা। আমাদের যেমন কামনা আছে, সাংসারিক কামনা, এ কামনার মধ্যে কোনো মাহাত্ম্য নেই।
এ কামনার মধ্যে কোনো মাহাত্ম্য নেই, সাংসারিক কামনার মধ্যে। তিনি নিরন্তর কামক্রীড়া বলছেন, তার খেলা কি নিরন্তর খেলা করছেন। কিসের খেলা? কামক্রীড়া, মানে প্রেমের খেলা। মানে কি বলছেন? নিরন্তর তিনি ভক্তদের সাথে প্রেমের খেলাই খেলছেন। নিরন্তর কামক্রীড়া মানে নিরন্তর প্রেমের খেলা, সর্বক্ষণ দিন রাত তিনি এই খেলা খেলে চলেছেন। কাদের সাথে? বলছেন কি পিতামাতার সাথে, সখাদের সাথে, সখীদের সাথে, গোপীদের সাথে তিনি নিরন্তর এই প্রেমের খেলা খেলছেন। যে প্রেমের খেলা কি? পিতামাতার সাথেও প্রেমের খেলা খেলছেন। জাগতিক কাম ধরলে চলবে? পিতামাতার সাথেও প্রেমের খেলা খেলছে। তাহলে জাগতিক কাম শব্দ এখানে দিলে হবে না, কিন্তু এখানে কাম শব্দ কোন অর্থে ব্যবহার করেছেন? এখানে কাম শব্দ ব্যবহার করেছেন এই জন্যে কামনা। কামনা মানে কোন কামনা? মানে ভগবানের সাথে, ওই যে বললাম না তার বৈশিষ্ট্য আগে বলেছি, তার বৈশিষ্ট্য কি? তিনি পরিহাস কৌতুক, মানে হাস্য কৌতুকে একদম বিশারদ, তার মতো হাস্য কৌতুক কেউ করতে পারেন না। এই জন্য সবাই তার কাছে সর্বক্ষণ এসে থাকতেন, এই মজা পাওয়ার জন্য, এই রস পাওয়ার জন্য, তার কাছে এই হাস্য কৌতুক রস পাওয়ার জন্য সবাই তার কাছে সর্বক্ষণ এসে লেগে থাকতেন। সখারা, সখীরা, গোপীরা সবাই, কারণ মজা পান তার কাছেই গেলে। সংসারে কেউ মজা পান না, একমাত্র ভগবানের কাছে এলেই তারা আনন্দ পান। এই জন্যে তিনি সবাই তার কাছে চলে আসেন, এমনকি পিতা মাতাও। সবার সাথে তিনি কাম ক্রীড়া করছেন। কাম ক্রীড়া মানে কি? কামনার জন্য তারা এসেছে, তারা আনন্দ পাওয়ার জন্য এসেছেন। তো আনন্দ পাওয়াটাও তো একটা কামনা। আমি যে আনন্দ পাবো, তো আনন্দ পাওয়াটাও সেটাও একটি কামনা। আমি বাজারে গেলাম, দেখলাম একটা সুন্দর পোশাক, দোকানে বাইরে একটা সুন্দর পোশাক, যেমন ভালো ভালো গুলো বাইরে টানিয়ে রাখে, তো দেখে আমার খুব ভালো লাগলো। তো এটা কি? এটা কামনার জন্য, এটা কামনা। এই পোশাকটা দেখে আমার ভালো লেগেছে, এটাই আমাকে কিনতে হবে, ঠিক এমনই একটি আমি কিনবো পূজার সময়। তো এটা কি? এও কামনা, এর নামই হচ্ছে কামনা। এই কামনা, তবে কি বলছেন, এই কামনার মধ্যে কোনো মাহাত্ম্য নেই, এই কামনার মধ্যে কোনো মাহাত্ম্য নেই। কারণ এই কামনা কি হবে? নিজের কামনা, নিজে সুখ পাওয়ার জন্য, নিজে সুখ পাওয়ার জন্য আমার মধ্যে এই কামনা জেগেছে। এই বাসনা মানে আমি এই পোশাকটি কিনবো পূজার সময়, এটি আমি করবো, তো নিজের কামনা, নিজে সুখ পাবো তাই। আর বলছেন এই কামনার মধ্যে কোনো মাহাত্ম্য নেই। ভগবান সবার কামনা পূর্ণ করছেন, মানে কি সবার আনন্দ দান করছেন সবাইকে। তিনি সবার কামনার জন্য তারা তো সবাই তার কাছে এসেছেন। আমি কামনার জন্যেই একটি সুন্দর পোশাক কিনবো, এটি একটি আমার কামনা। তো এই কামনায় কি হবে? আমি সুখ পাবো, এতে আমি সুখ পাবো। তো বলছেন এই সুখে কোনো মাহাত্ম্য নেই। নিজে মানে নিজে যখন সুখ পাবো, নিজের যখন সুখের বাসনা থাকবে তাকে বলে কাম। নিজের যখন সুখের বাসনা থাকবে তখন বলে তাকে কাম। আর যখন অন্যকে সুখ দেওয়ার বাসনা জাগবে তাকে বলে প্রেম। অন্যকে সুখী করার বাসনাকে বলে প্রেম। আর নিজে সুখ পাবো একে বলে কাম। এখানে গোপীরা তারা সবাই এসেছেন ভগবানের কাছে, তারা সুখ পাওয়ার জন্যে, তারা আনন্দ পাওয়ার জন্যে। কিন্তু বলছে না, তারা আনন্দ পাওয়ার জন্যেও আসেনি, তারা আনন্দ পাওয়ার জন্যেও আসে না। তারা কি জন্যে আসেন? তারা ভগবানকে আনন্দ দানের জন্য আসেন, ভগবানকে আনন্দ দানের জন্য আসেন। ভগবান কি? ভগবানের স্বভাব কি? ভগবান নিজে আনন্দ পেতে চান না, তিনি অন্যকে আনন্দ দান করতে চান। আনন্দ দান করে নিজে আনন্দ পেতে চান। অন্যকে দান করে মানে অন্যকে আনন্দ দিয়ে তিনি সুখ পেতে চান, তিনি নিজে সুখ পেতে চান না। আমরা নিজে আনন্দ পেতে চাই, আমরা নিজে আনন্দ পেতে চাই। তো ওকে বলে, ওকে আনন্দ বলে না, ওকে কামনা বলে। নিজের যেখানে সুখের বাসনা থাকবে ওটি হচ্ছে কামনা। তো কামনা শব্দের অর্থ হচ্ছে প্রেম। তো কামনা শব্দের অর্থ প্রেম। প্রেম ছাড়া কি এখানে কেউ আসতে পারবো? এখানে যে আমরা এসেছি, প্রেম ছাড়া আমাদের আসা সম্ভব এখানে? ভগবানের প্রতি যদি, কথার প্রতি যদি প্রেম না থাকে, আমরা এখানে আসতে পারবো না কোনোদিন। ভগবানের প্রতি যদি প্রেম না থাকে, কথার প্রতি যদি প্রেম না থাকে, আমরা কেউ আসতে পারবো না। তো আমরা এসেছি ওই প্রেমের টানেই, একে বলে প্রেম। সমস্ত গোপীরা, সখারা তারা এসেছেন ভগবানের কাছে এই প্রেমের জন্যে। আর এই তারা যে এসেছেন, ভগবান তাদেরকে আনন্দ প্রদান করছেন। তো একেই বলে কাম ক্রীড়া। এই জাগতিক কাম শব্দ এখানে ব্যবহার হয়। এটি ভালো করে মাথা পরিষ্কার করে মাথার মধ্যে বসাতে হবে, উল্টো পাল্টা ধারণা করলেই অপরাধ হবে। এই জন্য এখানে বলছে এই কাম শব্দে ভগবান সবাইকে সুখী করতে চান, মানে প্রেমের খেলা। তিনি সবার সাথে নিরন্তর কাম ক্রীড়া, মানে সবার মনোবাসনা পূর্ণ করছেন, মানে ভক্তের মনোবাসনা নিরন্তর তিনি পূর্ণ করতে থাকেন। এটাই হচ্ছে আসল কথা, এর অর্থ তিনি ভক্তের মনোবাসনা নিরন্তর পূর্ণ করেন সর্বক্ষণ, তার এটাই হচ্ছে বৈশিষ্ট্য। তো কাম ক্রীড়া মানে কাম শব্দ কি জন্য ব্যবহৃত হয়েছে? ভক্তের ক্ষেত্রে, ভগবানের ক্ষেত্রে নয়। মানে ভক্তের যে বাসনা, নিজের বাসনা নিয়েই তো তারা আসে ভক্তরা, ভগবানের কাছে কি জন্য আসে? নিজে এই চাই সেই চাই, ওই দাও ওই দাও সেই দাও, সে তো কামনা নিয়েই আসে। তো একে বলে কাম। ভক্ত এসেছে কামনা নিয়ে, আর ভগবান সেই কামনা পূর্ণ করছেন ভক্তের। এই জন্য বলেছেন কাম ক্রীড়া, মানে ভগবান নিরন্তর ভক্তের কামনা পূর্ণ করছেন। এই জন্য এই শব্দ এখানে ব্যবহৃত হয়েছে। তার কাজ হচ্ছে ভক্তের কামনা পূর্ণ করা। এই জন্য বললেন নিরন্তর কাম ক্রীড়া যাহার চরিত, রাত্রি দিন কুঞ্জ ক্রীড়া করে রাধা সঙ্গে, কৈশোর বয়স কইল সফল কইল ক্রীড়া রঙ্গে।